যুক্তরাষ্ট্র-চীন সম্পর্ক নিয়ে কৌশলগত প্রতিযোগিতায় সফলতা অর্জনের জন্য দরকার কঠোর এবং বাস্তব মূল্যায়ন। কিন্তু এই মূল্যায়নে আমেরিকার অবস্থান পেন্ডুলামের মতো দুলছে। বহু দশক ধরে আমেরিকানরা চীনের ব্যাপক হারে অর্থনৈতিক প্রবৃদ্ধি, আন্তর্জাতিক বাণিজ্যে আধিপত্য এবং ক্রমবর্ধমান ভূ-রাজনৈতিক উচ্চাকাঙ্ক্ষা দেখে আশঙ্কা করছিলেন যে একদিন চীন হয়তো যুক্তরাষ্ট্রকে ছাড়িয়ে যাবে। দু হাজার আট সালের আর্থিক সংকট এবং পরবর্তীতে করোনা মহামারীর সময়ে এই আশঙ্কা আরও জোরদার হয়। কিন্তু জিরো কোভিড নীতি থেকে সরে এসে চীন যখন অর্থনৈতিক প্রবৃদ্ধি পুনরুদ্ধারে ব্যর্থ হয়, তখন যুক্তরাষ্ট্র আত্মবিশ্বাসী হয়ে পড়ে যে তারা অনেক এগিয়ে। ফরেন অ্যাফেয়ার্সের এক প্রতিবেদনে বলা হয়, যুক্তরাষ্ট্রের এই অতিরিক্ত আত্মবিশ্বাস আবারও বিপজ্জনক ভুলে পরিণত হতে পারে। আজ যখন যুক্তরাষ্ট্র মিত্রতা জোরদার করছে, কৃত্রিম বুদ্ধিমত্তায় সাফল্য দেখাচ্ছে এবং একটি মজবুত অর্থনীতির ওপর দাঁড়িয়ে তা উপভোগ করছে, চীন তখনও কৌশলগত দিক থেকে তাদের এক শক্তিশালী প্রতিপক্ষ। চীন বর্তমানে অনেক গুরুত্বপূর্ণ ক্ষেত্রে যুক্তরাষ্ট্রকে ছাড়িয়ে গেছে। দেশটি দ্বিগুণ উৎপাদন সক্ষমতা রাখে, বৈজ্ঞানিক উদ্ভাবন এবং পেটেন্ট এগিয়ে এবং সামরিকভাবে বিশ্বের সবচেয়ে বড় নৌবাহিনী ও উন্নত হাইপারসনিক প্রযুক্তিও চীনের পকেটে। তাই প্রশ্ন উঠতেই পারে, চীনকে খাটো করে দেখে মার্কিন প্রেসিডেন্ট Donald Trump নিজের পায়ে কুড়াল মারছেন না তো? প্রতিযোগিতার এই নতুন যুগে সফলতা নির্ভর করে স্কেলের ওপর। আকারে বড় হলেই হবে না, সেই আকারকে উৎপাদনশীলতায় রূপান্তর করতে হবে। ছোট দেশগুলো প্রাথমিক সুবিধা নিয়ে বিশ্বশক্তি হয়ে উঠতে পারে, কিন্তু বড় দেশগুলো যখন একই কৌশল গ্রহণ করে তখন তারা বিশ্বকে বদলে দিতে পারে। অতীতে যুক্তরাষ্ট্র যেমন ইউরোপীয় শিল্পায়নের স্রোতকে কাজে লাগিয়ে যুক্তরাজ্য, জার্মানি, জাপান কিংবা শেষে সোভিয়েত ইউনিয়নকে ছাড়িয়ে গিয়েছিল, তেমনি এখনও চীনও স্কেলভিত্তিক প্রতিযোগিতায় একই পথ অনুসরণ করছে। বর্তমান পরিস্থিতিতে যুক্তরাষ্ট্র একা এই প্রতিযোগিতায় টিকে থাকতে পারবে না। স্কেলে চীন এককভাবে যেটা অর্জন করতে পারছে সেটা যুক্তরাষ্ট্রের পক্ষে সম্ভব নয়। তবে জোট গঠন ও অংশীদারদের সাথে একীভূত পরিকল্পনা গ্রহণের মাধ্যমে যুক্তরাষ্ট্র সেই স্কেল তৈরি করতে পারে। এর মানে হতে পারে জাপান ও দক্ষিণ কোরিয়া আমেরিকান জাহাজ নির্মাণে সাহায্য করবে, তাইওয়ান সেমিকন্ডাক্টর কারখানা নির্মাণে অবদান রাখবে এবং আমেরিকা তার সর্বোত্তম সামরিক প্রযুক্তি ভাগাভাগি করবে। একত্রিত বাজার ও প্রযুক্তিগত সহযোগিতার মাধ্যমে গঠিত এই রূপান্তরিত জোট একক চীনের চেয়েও বড় শক্তি তৈরি করতে পারে। যুক্তরাষ্ট্র চাইলে এই কৌশল অবলম্বন করে এগোতে পারে।
চীনের অর্থনৈতিক সমস্যা যেমন জনসংখ্যা হ্রাস, ঋণ সমস্যা, তরুণদের বেকারত্ব এবং বেসরকারি খাতে নিয়ন্ত্রণ, এসবকে গুরুত্ব দিয়েও কৌশলগত প্রতিযোগিতায় চীনের শক্তিকে অবমূল্যায়ন করা উচিত নয়। অর্থনীতির বাজার বিনিময় হারে তুলনা করে যুক্তরাষ্ট্রকে এগিয়ে দেখানো হলেও বাস্তব উৎপাদন ক্ষমতা এবং স্থানীয় মূল্যের দিক থেকে চীনের অর্থনীতি এখন পঁচিশ শতাংশ বড়। উৎপাদনে চীনের ক্ষমতা যুক্তরাষ্ট্রের তিন গুণ এবং পরবর্তী নয়টি দেশের সম্মিলিত উৎপাদনের চেয়েও বেশি। কিছু উদাহরণ দিলে হিসাবটা আরও একটু সহজ হয়। চীন বর্তমানে বিশ্বব্যাপী উৎপাদিত সিমেন্টের বিশ গুণ, স্টিলের তেরো গুণ, গাড়ির তিন গুণ এবং বিদ্যুতের দ্বিগুণ উৎপাদন করে। উন্নত প্রযুক্তিতেও চীন বৈশ্বিকভাবে এগিয়ে যাচ্ছে। বিশ্বের অর্ধেক ব্যাটারি, ইলেকট্রনিক গাড়ি, সৌর প্যানেল, শিল্প রোবট এবং রেয়ার আর্থ খনিজ তারা উৎপাদন করে। এসবের মধ্যেই চীনের আগামী বিশ বছরের একশোটির বেশি পারমাণবিক চুল্লি নির্মাণের পরিকল্পনা রয়েছে। বিশ্ব উৎপাদনে শেষবারের মতো কোনো রাষ্ট্র যখন এমন দাপট দেখিয়েছিল সেটা ছিল আঠারোশো সত্তর থেকে উনিশশো চল্লিশের দশক পর্যন্ত। দেশটি ছিল যুক্তরাষ্ট্র। আজ সেই দাপটের উত্তরসূরি হয়ে উঠেছে চীন। শুধু উৎপাদনে নয়, উদ্ভাবন এবং সামরিক সক্ষমতার ক্ষেত্রেও তারা এই পথে এগিয়ে যাচ্ছে। অনেক আমেরিকান বিশ্লেষক এখনও চীনের উদ্ভাবনী সক্ষমতাকে অবহেলা করেন। তাদের ধারণা, চীন কেবল পশ্চিমা প্রযুক্তি অনুকরণ করে। বাস্তবে চীনের বিশাল শিল্পভিত্তিক অর্থনীতি দেশটিকে উদ্ভাবনের সুবিধা দিচ্ছে, ঠিক যেমনটা একসময় যুক্তরাজ্য, জার্মানি, জাপান কিংবা যুক্তরাষ্ট্র পেয়েছিল। এর সঙ্গে যুক্ত হয়েছে রাষ্ট্রীয় বিনিয়োগ, যা বর্তমানে বিজ্ঞান গবেষণায় আমেরিকার সমকক্ষ। মানব সম্পদ বা জনসংখ্যাগত সুবিধাও চীনের বড় শক্তি। দেশটির রয়েছে বিরাট প্রতিভার ভান্ডার এবং বাজারের স্কেল, যারা একসঙ্গে ব্যবহার করতে পারছে। আমেরিকার একটি প্রভাবশালী গবেষণা সংস্থা আইটিআইএফ এর তথ্য মতে, ভবিষ্যতের দশটি কৌশলগত শিল্পে চীন অন্তত ছয়টিতে শীর্ষস্থানীয় উদ্ভাবক বা তার সমতুল্য অবস্থানে। এই শিল্প ও প্রযুক্তি শক্তি এখন সামরিক সক্ষমতায় পরিণত হচ্ছে। বিশ্বের সবচেয়ে বড় নৌবাহিনী চীনের এবং পরবর্তী পাঁচ বছরে পঁয়ষট্টিটি নতুন যুদ্ধজাহাজ যুক্ত করে তারা আমেরিকার তুলনায় পঞ্চাশ শতাংশ বড় বাহিনী গড়বে। ক্ষেপণাস্ত্র প্রযুক্তিতে চীন ইতোমধ্যেই অনেক ক্ষেত্রেই বিশ্বের শীর্ষে। বিশ্বের প্রথম অ্যান্টি শিপ ব্যালিস্টিক মিসাইল, দীর্ঘ পাল্লার এয়ার টু এয়ার মিসাইল এবং সবচেয়ে বড় কনভেনশনাল মিসাইল ভান্ডার তাদেরই। চীন যুদ্ধবিমান উৎপাদনেও দ্রুত এগোচ্ছে। এখন বছরে একশোটির বেশি চতুর্থ প্রজন্মের যুদ্ধবিমান তৈরি করছে এবং ঘরোয়া জেট ইঞ্জিন তৈরি করেও এক যুগান্তকারী অগ্রগতি অর্জন করেছে। কোয়ান্টাম কমিউনিকেশন ও হাইপারসনিক প্রযুক্তির মতো অনেক ক্ষেত্রে চীন এখন যুক্তরাষ্ট্রের শীর্ষ প্রতিদ্বন্দ্বী।
চীনের সমস্যা যেমন জনসংখ্যার বার্ধক্য, উচ্চ ঋণ ও অবসান খাতের মন্দা সবই বাস্তব, কিন্তু সেগুলোর প্রভাব মধ্যমেয়াদে নিয়ন্ত্রণযোগ্য। দু হাজার দশ থেকে দু হাজার বিশ সাল পর্যন্ত চীনের পনেরো বছরের কম বয়সীদের সংখ্যা ত্রিশ মিলিয়নের বেশি বেড়েছে। এর মানে কর্মক্ষম জনসংখ্যা এখনও প্রচুর এবং দু হাজার পঞ্চাশ সালের আগে চীনের ডিপেন্ডেন্সি রেশিও জাপানের চেয়েও ভালো থাকবে। চীনের ঋণের মাত্রা অনেকের কাছে ঝুঁকি মনে হলেও এটি যুক্তরাষ্ট্র, জাপান, এমনকি ভারত এবং যুক্তরাজ্যের সঙ্গে তুলনীয়। পাশাপাশি আবাসন খাতের সংকট থেকে চীন শিল্পনীতিতে বিনিয়োগ ঘুরিয়ে দিচ্ছে, যা দীর্ঘমেয়াদে প্রতিযোগিতায় তাকে বাড়তি সুবিধা দিচ্ছে বলে বাজার বিশ্লেষকরা মনে করছেন। অনেকেই মনে করছেন চীন হয়তো ধীর গতিতে চলছে, কিন্তু তারপরও তারা যুক্তরাষ্ট্রের এক সময়কার প্রতিদ্বন্দ্বী সোভিয়েত, জার্মানি, জাপান সবার চেয়ে বেশি শক্তিধর। একে ছোট করে দেখার সুযোগ নেই। যুক্তরাষ্ট্রের সবচেয়ে বড় ঝুঁকি হলো আত্মতুষ্টি, নিজের শক্তিকে অতিমূল্যায়ন এবং চীনের সক্ষমতাকে অবমূল্যায়ন করা। এই প্রতিযোগিতায় যুক্তরাষ্ট্রকে তিনটি সত্য গ্রহণ করতে হবে। এক, প্রতিযোগিতায় স্কেল অপরিহার্য। দুই, চীনের স্কেল নজিরবিহীন এবং আগামী কয়েক দশকে এতে বড় পরিবর্তন আসবে না। তিন, যুক্তরাষ্ট্র একা এই স্কেল প্রতিযোগিতায় টিকে থাকতে পারবে না। জোটভিত্তিক ক্ষমতা গঠন একমাত্র পথ। অতীতে মার্কিন জোটগুলো ছিল প্রতিপক্ষকে ঠেকাতে এবং যুক্তরাষ্ট্রের ক্ষমতা দেখাতে। এখন এই জোটগুলোই হতে হবে ক্ষমতা রক্ষার মাধ্যম। যদি যুক্তরাষ্ট্র, Europe, Bharat, Japan, Korea, Australia, Canada, Mexico ও নিউজিল্যান্ড একত্র হয়, তাহলে তাদের সম্মিলিত অর্থনীতি ষাট ট্রিলিয়ন ডলার, যা চীনের আঠারো ট্রিলিয়ন ডলারের তুলনায় তিন গুণ বড়। তারা একসঙ্গে বিশ্বের অর্ধেক উৎপাদন এবং দ্বিগুণ সামরিক ব্যয় করতে সক্ষম। কিন্তু এই সমন্বয় না ঘটলে এই শক্তি কাগজে কলমেই থেকে যাবে। বাস্তবে একে সক্রিয় করতে হলে জোটগুলোর কাঠামো নয়, কাজের গভীরতা বাড়াতে হবে। নিরাপত্তা ছাড়াও অর্থনীতি, শিল্পনীতি এবং প্রযুক্তিগত সহযোগিতা, এই সব ক্ষেত্রেই বাস্তব সমন্বয় জরুরি। তবে যুক্তরাষ্ট্র বসে নেই। যুক্তরাষ্ট্র তার বৈশ্বিক নিরাপত্তা ও অর্থনৈতিক কৌশলেও নতুন মাত্রা যোগ করতে যাচ্ছে। এতে মিত্র ও অংশীদারদের সঙ্গে আরও ঘনিষ্ঠ সহযোগিতা, যৌথ প্রতিরক্ষা সক্ষমতা বৃদ্ধি এবং চীনের প্রভাব মোকাবেলায় সমন্বিত পদক্ষেপের ওপর জোর দেয়া হয়েছে।
ইউক্রেন যুদ্ধ দেখিয়েছে, যুক্তরাষ্ট্র একা দীর্ঘমেয়াদী সংঘাতে টিকে থাকতে পারবে না। আর্সেনাল অফ ডেমোক্রেসি দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়কার সেই দৃষ্টিভঙ্গিকে আজ নতুন আকারে ফিরিয়ে আনার দরকার। এর মানে হলো মিত্রদের সঙ্গে যৌথ উৎপাদন, প্রযুক্তি ভাগাভাগি এবং একীভূত সরবরাহ শৃঙ্খলা গড়ে তোলা। জাপানি ও কোরিয়ান জাহাজ নির্মাণ কোম্পানি আমেরিকার তুলনায় দুই থেকে তিন গুণ বেশি উৎপাদনক্ষম। তাই তাদের সঙ্গে যৌথ প্রকল্প, ইউরোপীয় ক্ষেপণাস্ত্র নির্মাতাদের সঙ্গে যুক্তরাষ্ট্রের অংশীদারিত্ব কিংবা মার্কিন মাটিতে জাপান তাইওয়ানের চিপ উৎপাদন সবই এই নেটওয়ার্কের অংশ হতে পারে। যুক্তরাষ্ট্রের প্রযুক্তিও এখন মিত্রদের সঙ্গে ভাগাভাগি করতে হবে, যেমন অস্ট্রেলিয়ার পারমাণবিক সাবমেরিন, ভারতের আন্দামান দ্বীপপুঞ্জে প্রতিরক্ষা ঘাঁটি কিংবা তাইওয়ানের প্রতিরোধ শক্তি গঠনে। এর জন্য দরকার রপ্তানি নিয়ন্ত্রণ আইন একই সুরে গাঁথা, যৌথ বিনিয়োগ এবং সংবেদনশীল উৎপাদনে যেমন সেমিকন্ডাক্টর বা অপটিক্যাল কম্পোনেন্ট সমন্বয় করা। যুক্তরাষ্ট্র মিত্রদের সঙ্গে যৌথ কমান্ড ও নিয়ন্ত্রণ ব্যবস্থার আধুনিকায়ন, আন্তঃকার্যক্ষমতা বৃদ্ধির জন্য বিনিয়োগ এবং উন্নত যৌথ মহড়ার মাধ্যমে যুদ্ধ প্রস্তুতি জোরদার করতে চায়। এটি প্রাথমিকভাবে ইন্দো প্যাসিফিক অঞ্চলে স্থলভিত্তিক বিমান ও জাহাজ বিধ্বংসী ক্ষেপণাস্ত্র ইউনিট গঠনের মাধ্যমে শুরু হতে পারে এবং পরবর্তীতে আরও জটিল বিমান ও নৌবাহিনী গঠনে প্রসারিত হতে পারে। এছাড়া যুক্তরাষ্ট্র তার মিত্রদের পরমাণু কমান্ড ও নিয়ন্ত্রণে আরও বেশি অংশগ্রহণের সুযোগ দিয়ে সম্প্রসারিত প্রতিরোধ ক্ষমতা জোরদার করতে চায়, যা ঠান্ডা যুদ্ধের সময় ইউরোপীয় মিত্রদের সঙ্গে পরমাণু ভাগাভাগির মতো ব্যবস্থা হতে পারে। যুক্তরাষ্ট্র একটি নতুন গুয়াম ডক্ট্রিন অনুসরণ করতে পারে, যেখানে আঞ্চলিক মিত্ররা তাদের নিজ নিজ অঞ্চলে নিরাপত্তা চ্যালেঞ্জ মোকাবেলায় নেতৃত্ব দেবে। উদাহরণস্বরূপ, অস্ট্রেলিয়া প্রশান্ত মহাসাগরীয় দ্বীপপুঞ্জে, ভারত দক্ষিণ এশিয়ায়, ভিয়েতনাম দক্ষিণ পূর্ব এশিয়ায় মূল ভূখণ্ডে এবং নাইজেরিয়া আফ্রিকায় এই নেতৃত্ব দিতে পারে। চীনের অতিরিক্ত উৎপাদন ক্ষমতা ও প্রযুক্তিগত অগ্রগতির মোকাবেলায় যুক্তরাষ্ট্র ও তার মিত্ররা আরও উচ্চাভিলাষী পদক্ষেপ নিতে চায়। এতে চীনা পণ্যের ওপর সমন্বিত শুল্ক আরোপ, নন ট্যারিফ বাধা সৃষ্টি এবং প্রেফারেন্সিয়াল প্লুরিলেটারিজম এর মাধ্যমে মিত্রদের মধ্যে বাজার উন্মুক্ত করা অন্তর্ভুক্ত। এছাড়া একটি নতুন আন্তর্জাতিক শিল্প বিনিয়োগে ব্যাংক গঠন করে চীন থেকে সরবরাহ চেইন বৈচিত্র্যকরণে সহায়তা করা এবং মিত্রদের মধ্যে বিনিয়োগের বাধা দূর করা হতে পারে। জাপান, দক্ষিণ কোরিয়া ও তাইওয়ান ইতোমধ্যে যুক্তরাষ্ট্রের সঙ্গে শিল্প সহযোগিতায় ব্যাপক বিনিয়োগ করেছে।
চীন, রাশিয়া, ইরান ও উত্তর কোরিয়া একটি স্বৈরাচারী জোট গঠন করেছে, যা যুক্তরাষ্ট্রের জন্য একটি সমন্বিত চ্যালেঞ্জ সৃষ্টি করেছে। এই জোট সামরিক, কূটনৈতিক ও অর্থনৈতিক ক্ষেত্রে সহযোগিতা বাড়াচ্ছে এবং পশ্চিমা নিষেধাজ্ঞা দুর্বল করতে কাজ করছে। এক্ষেত্রে যুক্তরাষ্ট্র যদি তার মিত্রদের সঙ্গে সম্পর্ক দুর্বল করে এবং এককভাবে কাজ করতে চায়, তবে এটি চীনের জন্য সুবিধাজনক হবে। তাই একটি টেকসই দ্বিদলীয় প্রতিশ্রুতি ও উন্নত মিত্রতা নেটওয়ার্ক গঠনই যুক্তরাষ্ট্রের জন্য সবচেয়ে কার্যকর কৌশল হতে পারে। এই কৌশল চীনের প্রভাব মোকাবিলায় যুক্তরাষ্ট্র ও তার মিত্রদের জন্য একটি শক্তিশালী ও সমন্বিত প্রতিরক্ষা গঠন করতে সহায়তা করবে। জোটভুক্ত গণতান্ত্রিক ও বাজার অর্থনীতি ভিত্তিক দেশগুলো প্রায় প্রতিটি দিক থেকে চীনের চেয়ে এগিয়ে। তবে ঐক্য না থাকলে সেই সুবিধা কাজে লাগবে না। চীনের স্কেলের জবাব দিতে হলে এই অংশীদারিত্বকে ঐক্যমতের ভিত্তিতে বাস্তবতায় পরিণত করতে হবে। এই যুগে প্রতিযোগিতায় টিকে থাকার জন্য যুক্তরাষ্ট্রকে একা নয়, বরং সমবায়ে নেতৃত্ব দিতে হবে। এক শতাব্দী আগে যুক্তরাজ্যের মতো পরিস্থিতিতে পড়ার ঝুঁকি আজ যুক্তরাষ্ট্রের সামনে। ব্রিটেন যেমন স্কেল তৈরি করতে ব্যর্থ হয়েছিল, যুক্তরাষ্ট্র এখন জোটভিত্তিক সহযোগিতার মাধ্যমে তা সফলভাবে করতে পারে। তবে এর জন্য প্রয়োজন এক নতুন ধরনের নেতৃত্ব কৌশল, যেখানে অংশীদার দেশগুলোকে পরনির্ভরশীল না করে সমানভাবে শক্তি সৃষ্টিতে যুক্ত করা হবে। বিশ্ব রাজনীতির এই পরিবর্তিত বাস্তবতায় একসঙ্গে না থাকলে সবাইকে আলাদা আলাদাভাবে পরাজয়ের মুখোমুখি হতে হতে পারে।